আচ্ছা,
এগুলো আপনার বারো বা আঠারো সাইজ, যেমন এই মালটা নতুন, এটা হলো পিকাসো ব্র্যান্ডের কিন্তু।
এই যে এটা না,
জি, এবং এগুলো অনেক হেভি হাই টেম্পার মাল।
এটা হাই টেম্পার।
জি, এটি হাই টেম্পার, এটি পঞ্চাশ বছরে কিছু হবে না, একদম স্টোন বডি।
আচ্ছা, স্টোন বডি না? আচ্ছা,
এবং আমি সঠিকভাবে টাইলস দিয়ে থাকি এবং এগের টাইলস বিক্রি করে থাকি, স্বল্প লাভে, সীমিত লাভে আমরা মাল বিক্রি করে থাকি।
হুম, জি
আমাদের এই মিরপুর দশ নম্বরে আমাদের দোকান সম্পর্কে এবং আমাদের সম্পর্কে যদি কেউ তথ্য জানতে চান, বিভিন্ন দোকান থেকে জানতে পারবেন, যাই না শুনে আমার কাছ থেকে টাইলস নেবেন।
জি জি হুম জি জি জি। এগুলো কি রাস্টিক না?
জি, এগুলো হলো ইন্ডিয়ান রাস্টিক।
Indian rustic.
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুর সেনপাড়া পর্বতায় আজাদ টাইলস এজেন্সির শোরুমে। আজাদ টাইলস এজেন্সির শোরুম হচ্ছে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আজকে আমরা পেয়ে গেছি আজাদ টাইলস এজেন্সির অনার শামীম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই সামনে হচ্ছে রমজান, শুরু হচ্ছে গরম, তো আজকে কি টাইলস দেখবো আমরা কি?
জি জি, আমি আজকে ওয়াল টাইলসগুলো দেখাবো সব সাইজের এবং নিউ ডিজাইনের কিছু টাইলস আসছে এবং প্রাইস সহ আমি আজকে এই টাইলসগুলো রেট দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, আমাদের অনেক প্রবাসী ভাই আছে আপনার ভিডিও নিয়মিত দেখে, আর সেটা হচ্ছে যে অনেক দেশি ভাই ওরা আছে যে যারা আপনার ভিডিও দেখতে চায়, তো আজকে তাদের জন্য কি কোনো ছাড় বা অফার বা সুযোগ সুবিধা আছে কিনা?
জি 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 জি, তাদের জন্য আলহামদুলিল্লাহ বরাবরই অফার থাকে এবং আমার কাছ থেকে অনেকেই টাইলস নিচ্ছে বিশ্বস্ততার সহিত, এবং আমি সঠিকভাবে টাইলস দিয়ে থাকি এবং এ গ্রেড টাইলস বিক্রি করে থাকি।
হ্যাঁ, ওকে,
এই জন্য এই বিশ্বাসটুকু রেখেই তারা আমার থেকে টাইলস নিচ্ছে এবং তাদের জন্য আমার এখানে ইনশাল্লাহ ছাড় আছে।
ছাড় আছে।
জি, ছাড় আছে।
ওকে, আজকে কোনটা দিয়ে শুরু করব ভাই?
জি, আজকে আমি শুরু করব আট বারো এই ওয়াল টাইলসগুলো দিয়ে।
আট বারো।
জি, আপনি এই আট বারো ওয়াল টাইলসগুলো একটা একটা করে দেখান এবং আমি প্রতিটা যদি রেট বলতে চাই, যেমন এগুলো যদি আপনি জানতে চান, এগুলো স্কোয়ার ফিট পরে সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট, আর এটা পরে ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো ছত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়লে এক একটা টাইলসের পিস পরে হলো আপনার চব্বিশ টাকা, চব্বিশ টাকা পার পিস পড়ে।
চব্বিশ টাকা। আচ্ছা,
তো এই টাইলসগুলো দেখেন একদম নিউ, এই টাইলসগুলো একদমই নিউ।
এই যেগুলো, হ্যাঁ
তো আমি বলবো এই রেটগুলো যদি জানতে চান আপনারা, সেটা হলো ছত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে আমাদের টাইলসগুলো আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, জি, ওকে,
জি, আর দেখেন নতুন নতুন কিছু টাইলস আপনি তো ভিডিও করছেন অনেকদিন যাবত, যেমন এই টাইলসটা দেখেন একদম নিউ, নতুন আছে।
জি, একদম, হ্যাঁ হ্যাঁ,
জি, তো এরকম কিছু কিছু টাইলস নতুন আছে এবং আমার তো বরাবর জানেন আমি এই গ্রেড ব্যতীত অন্য কোনো টাইলস বিক্রি করি না, বি গ্রেড সি আমি বিক্রি করি না।
অন্য কোনো টাইলস বিক্রি করেন না? জি জি,
তো আমি কাস্টমারকে এটাই বলবো যে আপনারা অবশ্যই এই গ্রেড টাইলস কিনবেন, কারণ লক্ষ লক্ষ টাকা বাড়ি করে আপনারা যদি এ গ্রেড ব্যতীত B grade C grade tiles বিক্রি আপনারা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার টাইলসে অনেক সময় টেম্পার চলে যায়, টাইলসের কালার চলে যায়।
হ্যাঁ, জি, হুম, জি জি জি, হ্যাঁ
তা আমার অনুরোধ থাকবো আপনারা অবশ্যই যেখান থেকে কেনেন এ গ্রেড টাইলস কিনবেন।
হ্যাঁ, A গ্রেড টাইলস কিনেন, রাইট,
জি, তা আমি এ গ্রেড টাইলস বিক্রি করে থাকি এবং নতুন প্রোডাকশন যেটা হইলো, যেমন এই মাসের ভিতরে প্রোডাকশন আমার এই মাসেই শেষ, এমন না যে গত বছরের টাইলস আমি এখন বিক্রি করতেছি, এই সপ্তাহে প্রোডাকশন আবার এই সপ্তাহে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে অন্তত পক্ষে এগুলো আমার এটা
আচ্ছা, আমাকে অনেক ভাইরা মানে অবজেকশন দেয় যে ভাই টাইলসের টেম্পার চলে যায়, কালার নষ্ট হয়ে যায়, এইটা কি শুধুমাত্র যে সময়ের কারণে, টেম্পারের কারণে।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে দুই হাজার সতেরো সাল আঠারো সালের টাইলস অনেক সময় ফ্যাক্টরি জমায় থাকে, তখন সেগুলো কোম্পানি আপনার লট হিসেবে বিক্রি করে ফেলে।
জি জি,
তো এইটাই আবার অনেকে নিয়ে বিগেট সিগারেট এবং ডাইরেক্টলিভাবে কম রেটে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, খোলা মাল বিক্রি করে।
তো আমি কাস্টমারকে বলবো আপনারা ওই ধরনের টাইলস কখনই লাগাবেন না, কারণ আপনার বাড়ি করতে লক্ষ লক্ষ টাকা চলে যায়।
জি জি
টাইলসের সময় এসে আপনারা কখনই কিপটামি করবেন না।
জি, অল্প কিছু টাকার জন্য, অল্প কিছু টাকা।
অবশ্যই অল্প কিছু, একদম অল্প কিছু, অবশ্যই আপনারা এই গেট টাইলস কিনবেন এবং প্রোডাকশন দেখবেন, কার্টুনের গায়ে লেখা থাকে প্রোডাকশন ডেট, এই ডেট দেখে আপনারা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ছত্রিশ থেকে কত টাকা? সাতচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ছত্রিশ থেকে চল্লিশ টাকা। জি জি।
আচ্ছা, ছত্রিশ থেকে চল্লিশ টাকা। ভাই, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমাদের কাছ থেকে বিভিন্ন জেলা থেকে টাইলস নেয় এবং সিলেট বলেন, কুমিল্লা, চাঁদপুর, মানে বাংলাদেশের সবটি জেলার টুকটাক আমি মাল দিয়ে থাকি।
হুম হুম, জেলায় মাল যায়, হ্যাঁ
জি। তো এখানে আমাদের গাড়ি স্ট্যান্ড আছে, এখানে ছোটো বড় সব ধরনের গাড়ি আছে, আমরা মালের অনুযায়ী ওয়েট অনুযায়ী গাড়ি ভাড়া করে দিয়ে থাকি।
জি, হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি এক সিরামিক্সের পাঁচ হাজার ফুট কেউ কিনে তাহলে কোম্পানি ডাইরেক্ট বাসা পর্যন্ত পৌঁছে দেয়, সাইট পর্যন্ত পৌঁছে দেয়।
হুম হুম, একদম সাইড পর্যন্ত পৌঁছে দিবে। ওকে, দেখেন এই যে কত চমৎকার চমৎকার, এগুলো সব নিউ কালেকশনের টাইলস। এগুলো আমরা যা দেখছি আট বারো সাইজ, তাই তো ভাই?
জি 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 জি, এগুলো আছে আপনার রাস্টিক টাইপের, হ্যাঁ এগুলো আপনার হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা, আট বারো সাইজ। এটা হচ্ছে রাস্টিক। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি।
ওকে, এই যে দশ ষোলো, হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আছে দশ ষোলো। জি, এর কিছু আছে দশ ষোলো। এই দশ ষোলো সাইজগুলো আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এই যে এগুলো সব দশ ষোলো।
এগুলো দশ ষোলো না?
জি, এই দশ ষোলোর পরে আমি আবার দেখাবো বারো বাই আঠারো সাইজ টাইলসগুলো।
বারো বাই আঠারো।
জি, এই দেখেন এই বারো আঠারো সাইজগুলো এখন নতুন আসছে, এগুলো হলো ম্যাট, একদম ম্যাট।
আচ্ছা, এগুলো ম্যাট। আচ্ছা,
আমি যদি কিছু লোহাতে ঘষেও দিই এটা কোনো স্কেচ পড়বে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম আপডেট তাই?
এখন আপডেট এক্সিরামিক্স, হ্যাঁ একদমই আপডেট।
ওকে,
এগুলো আপনার বারো বাই আঠারো সাইজ এবং প্রতিটা ম্যাচিং ফ্লোর আছে কিন্তু।
বারো বাই আঠারো, হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে।
জি জি, প্রতিটার একদম চায়না কাটারের মধ্যে সবগুলো আমি ম্যাচিং ফ্লোর এবং আমি লেদার কাটিং দেখেন।
আচ্ছা, লেজার কাটিং।
জি, এগুলো আপনার বারো বাই আঠারো সাইজ।
আচ্ছা,
যেমন এই মালটা নতুন, এটা হলো পিকাসো ব্র্যান্ডের কিন্তু।
এই যে এটা না?
জি, আমরা চারটা কোম্পানির ডিলার, বরাবর আমি বলে থাকি চারটা কোম্পানির ডিলার, সেটার ভিতরে এটা হলো পিকাসো।
আচ্ছা, পিকাসো ব্র্যান্ড। হ্যাঁ
তা আমার হলো চারটা কোম্পানি হলো এক্সিরামিক্স, ফুয়াং সিরামিক্স, পিকাসো সিরামিক্স আর হলো কুংফু সিরামিক্স।
হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা,
এই চারটা আমি এই মিরপুরের ডিলার।
ডিলার,
জি, তো আমার কাছে পর্যাপ্ত এগুলো মাল থাকে, রেডি স্টক হিউজ পরিমাণ মাল থাকে।
হিউজ।
তো এগুলো এই যা সাজানো আছে আমার ঘরে, এগুলো সব আমার গোডাউনে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো প্রাইস হইলো আপনার পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পড়ে, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি থেকে পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো সব এ গ্রেড মাল। আর আমি কাউরে মাপে কম দিই না, এটা একদম বরাবর আমার একদম ই থাকে।
আচ্ছা,
আর এবং আমি এই গ্রেড মাল সবসময় সাপ্লাই দিয়ে থাকি।
জি।
জি
আপনার প্রতি এই আস্থাটা মানুষের আছে যে আপনি মাপেও কম দেন না এবং এ গ্রেড মানে এ গ্রেড মালই দেন, ঠিক আছে?
জি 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 জি।
তো এই হচ্ছে আপনার এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের দোকান হইলো ঢাকা মিরপুর দশ, আর দোকানে হোল্ডিং নাম্বার একশো পঁচিশ বাই এক, senpara parbata, begum rokeya sarani.
জি, আচ্ছা
আর বাংলাদেশের ভিতরে আমাদের শুধু এই মিরপুরেই শোরুম, আর কোথাও নাই।
আচ্ছা, মেট্রো রেলের কত নম্বর পিলারের উল্টা পাশে?
আর আমাদের হলো মেট্রো রেলের দুশো ষাট নাম্বার পিলারের রাস্তার পশ্চিম পাশে, আর বাম পাশে আছে ঢাকা সিএনজি পাম্প।
পশ্চিম পাশে।
আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে রোববার।
আচ্ছা আচ্ছা, রোববার।
আর স্ক্রিনে আমাদের দুটা নাম্বার থাকবে, একটা শোরুমের নাম্বার, একটা আমার নাম্বার।
হুম,
তো আপনারা আমার এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো টাইলস চয়েস হয়ে থাকে শর্ট স্ক্রিন নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি জি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকার মধ্যে হচ্ছে।
পঁচাত্তর টাকা। জি, এই দেখেন, এই এই মালটা দেখেন একদম নিউ, একদম ম্যাট এবং নিউ।
এই যে দেখেন, এটা একদম নতুন, ঠিক আছে। এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার রাস্টিক টাইপের গ্লোজি না?
জি, এগুলো বারান্দায় ইউজ করতে পারে, বেসিনের সামনে ইউজ করতে পারে।
এগুলো গ্লোজি। ওকে,
জি, এই পর্যন্ত আছে আমরা বারো বাই আঠারো।
বারো বাই আঠারো,
জি, তারপরে আমি দেখাবো বারো বাই চব্বিশ সাইজগুলো।
বারো বাই চব্বিশ।
জি, এগুলো হলো বারো বাই চব্বিশ সাইজ।
আচ্ছা,
দেখেন একদম চায়না ক্যাটাগরির, চায়না ক্যাটাগরি এই জন্য বলবো, এটা আগে চাইনিজ আমরা ইম্পোর্ট করে এনে বিক্রি করতাম, এখন আর প্রয়োজন হয় না, এখন বাংলাদেশে এগুলো তৈরি হচ্ছে একদম সেম, একদম সেম, কিন্তু রেট সেম না, রেট সেম না, রেট অনেক কম।
চায়না ক্যাটাগরি না? এইটি। আচ্ছা, সেম সেম। আচ্ছা, রেট সেম না,
জি, অনেক কম।
অনেক কম। কত করে এগুলো?
আগে যেমন আমরা এখন যদি চায়না থেকে এটা আনা হয়, এখন একশো পঁচানব্বই টাকা বিক্রি করতে হয়, একশো পঁচানব্বই টাকা চায়নাতে, আর এখন শুধু অনলি পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একশো পঁচানব্বই চায়নারটা। আর আমাদের দেশে এটা অনলি পঁচাশি টাকা।
জি, তারপরে এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে এবং প্রবাসী ভাইরা যদি কেউ পাঠায় আমাদের দোকানে, অবশ্যই আমি কিছুটা অনার করব, প্রবাসী ভাইদের জন্য অফার আছে।
আচ্ছা, অনেক কম। জি, হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য। ওকে, আর বাড়িতে পৌঁছায় দিলে কত স্কোয়ার ফিট দিলে ফ্রি?
আর এক সিরামিক্সের হলে পাঁচ হাজার ফুট আমরা বাড়িতে পৌঁছে দিব।
আচ্ছা,
আর বাকি আদার সাইডটা কোম্পানি মিলে যদি কেউ কিনে, তাহলে আমরা এখান থেকে একটা গাড়ি, মানে মালের ওয়েট অনুযায়ী একটা গাড়ি আমরা ঠিক করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঠিক করে দিবেন। বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের,
একদম পৌঁছানো পর্যন্ত। এবং ভাঙ্গাচুরা আমাদের, ভাঙ্গাচুরা আমাদের।
ভাঙাচোরা আপনাদের।
অনেকে ভাঙ্গাচুরার ভয়ে ঢাকা থেকে নিতে চাচ্ছে না, বাট ভাঙ্গাচুরা আমাদের এবং দায়িত্ব আমাদের পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, ওই যে জি জি জি, আচ্ছা, ওই যে অনেকে এটা হলো শর্ট পড়ে, সেটা কি পাওয়া যায়?
শর্ট পরে কি ইয়া সিলেট থেকে মাল নিচে দুই কার্টন মাল শর্ট হয়েছে, আমি এসে পরিবহনে পাঠিয়ে দিছি।
আর যদি কারো মানে বেশি হয়ে যায়, বাইসা যায়,
বেশি হলে যদি আমাদের এসে পরিবহন বা কোনো ওয়ে পাঠাতে পারে, আমরা ক্যাশ টাকা দিয়ে দেবো, ক্যাশ টাকা দিয়ে দেবো।
ক্যাশ টাকা দিয়ে দিবে। এই সুবিধা কোথায় পাবেন আজাদ টাইলস ছাড়া?
জি, এগুলো দেখেন বারো চব্বিশ, আপনি খুব সুন্দর করে দেখান।
হ্যাঁ, এই যে দেখেন, বা
এখন আর বা আপনার বিদেশি মাল লাগানো প্রয়োজন হয় না, দেশি এই সমস্ত টাইলস লাগাইলে একদম মনে হয় চায়না টাইলস।
প্রয়োজন হয় না। হ্যাঁ, আচ্ছা, দারুণ দারুণ।
দেখেন খুব সুন্দর সুন্দর এবং রিজনেবল প্রাইস, এবং প্রতিটা টাইলসে আপনার ম্যাচিং ফ্লোর আছে, প্রতিটা টাইলসে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা টাইলসে ম্যাচিং আছে না?
জি, প্রতিটা টাইলসে ম্যাচিং ফ্লোর।
এগুলো মাত্র কত? পঁচাশি টাকা বললেন ভাই, না?
মাত্র আপনার পঁচাশি টাকা, সবটি পঁচাশি না, আবার কিছু কমেরও আছে।
আচ্ছা, কিছু কমেরও আছে।
হ্যাঁ, আপনার সরি আটাত্তর টাকা আছে, ছিয়াত্তর টাকা আছে, এরকম রেঞ্জের, এবং কি ডেকোর সহ।
আচ্ছা, আটাত্তর টাকা। আচ্ছা, ওকে, ডেকোর সহ।
হ্যাঁ, প্রতিটা ডেকোর সহ।
আচ্ছা, দেখেন একদম ক্লিন সব প্রোডাকশনগুলো। এখানে একটা ম্যাচিং ফ্লোর দেখাবেন।
একটা ম্যাচিং ফ্লোর আমি দেখাই যে ম্যাচিং ফ্লোর কি অনেকেই বলে।
এই যে ম্যাচিং ফ্লোর হচ্ছে এইটা, মানে আপনার ওয়ালের সাথে ফ্লোরটাকেও একদম ম্যাচিং করে নেবেন।
এই দেখেন এই ম্যাচিং ফ্লোরটা একদম হুবহু। জি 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 জি, যেমন একটা জিনিস দেখে, যেমন চায়না, এটা চায়না, এটাও ম্যাচিং ফ্লোর করছে এটা দেখেন এই।
এই হচ্ছে, হ্যাঁ, এটা চায়না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে চায়না।
হ্যাঁ, কিন্তু এই বাংলাও দেখেন কোনো অংশে কোনো আমি কম দেখি না।
হ্যাঁ, একদম দেখেন,
জি, এবং এগুলো অনেক হেভি হাই টেম্পার মাল।
এটা হাই টেম্পার।
জি, এটি হাই টেম্পার, এটি পঞ্চাশ বছরে কিছু হবে না, একদম স্টোন বডি।
আচ্ছা, স্টোন বডি না? আচ্ছা, বারো বাই চব্বিশ।
জি, এগুলো সব বারো বাই চব্বিশ সাইজ। জি
এখানে আজাদ টাইলসে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন, তাই তো ভাই?
জি, আমরা ডিলার ডিলার কারণে আমরা হোলসেলে এবং আমরা রেট কম রাখতে পারি।
এটা কি পাঞ্চ ভাই?
এইটা হলো অ্যাম্বুশ। জি, দেখেন একদম ই করে দেখেন।
অ্যাম্বুশ না? আসলে দারুণ একটা জিনিস এটা।
জি
আপনি ওয়াশরুমে, ডাইনিংয়ে, কিচেনে, যে কোনো জায়গায় চাইবেন সেখানেই আপনি ব্যবহার করতে পারবেন।
জি, এটারও ম্যাচিং ফ্লোর, এই দেখেন।
এইটারও এই যে ম্যাচিং ফ্লোর হচ্ছে এই যে এইটা দেখেন, ও রে দারুণ আসলেই।
জি
এই যে একটা আছে, এটা তো ভাই মনে হচ্ছে যে একেবারে অবিকল চায় না।
জি, এটা অনেকে বলে ভাই চায়না নাকি, আমি কি না ভাই চায়নাই মনে করেন, বাট সব কিছুই ডিজাইন মিজাইন কিন্তু এরা বাংলাদেশি তৈরি, রেটও অনেক কম, তো ইনশাল্লাহ এটা হিউজ চলে।
হ্যাঁ আচ্ছা, এটা হিউজ চলে।
জি, আর আমরা তো আসলে স্বল্প লাভে, সীমিত লাভে আমরা মাল বিক্রি করে থাকি।
হুম জি
আমাদের এই মিরপুর দশ নম্বরে আমাদের দোকান সম্পর্কে এবং আমাদের সম্পর্কে যদি কেউ তথ্য জানতে চান বিভিন্ন দোকান থেকে জানতে পারবেন, যাই না শুনে আমার কাছ থেকে টাইলস নেবেন।
জি জি হুম জি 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 আচ্ছা,
আমি কোনো প্রতারণা কারোর সাথে করি নাই, করবো না, এই লক্ষ্য নিয়ে আমি অনেক দিন যাবৎ আমি ব্যবসা করতে চাই।
হুম ইনশাল্লাহ। শামীম ভাই কিন্তু দুইবার হজ করে আসছেন এবং একটা মসজিদে কিন্তু উনি ইমামতি করেন এবং নিয়মিত আজান দেন।
না না, আচ্ছা জি জি, এই আর এই এখানে আছে আপনার বারো বাই চব্বিশ কিছু দেখেন।
আচ্ছা, এই যে দেখেন বারো চব্বিশ, এই যে এগুলো হচ্ছে বারো চব্বিশ।
জি, এগুলো এই যে অনেকে পিঙ্ক কালার পছন্দ, অনেকে হ্যাশ কালার পছন্দ, এই ধরনের কালারগুলো আমাদের রেডি স্টকে আছে।
হ্যাঁ জি জি আচ্ছা
আর এবং আমার এখানে একদম সীমিত লাভে আমি মাল দিয়ে থাকি।
হুম আচ্ছা,
আমরা সবাই আসবেন আমার দোকানে, আইসে অন্তত পক্ষে আমার দোকানটা একটু ভিজিট করে যাবেন এবং আমার সম্পর্কে কিছু জেনে যাবেন।
ভিজিট করবেন, হ্যাঁ জি।
আমি পর্যাপ্ত মাল রেডি স্টক রাখি।
আপনাদের এই মার্কেটের দোকান আছে কয়টা?
আমাদের এই মার্কেটেই দোকান আছে পাঁচটা।
পাঁচটা।
জি
আচ্ছা, স্বনামধন্য দোকান কিন্তু আজাদ টাইলস এজেন্সি, এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি
এখানেই কিন্তু আজাদ মানে শামীম ভাই বসেন এই শোরুমটাতে।
জি,
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার ওই ছিয়াত্তর টাকা থেকে শুরু করে আপনার নব্বই টাকার ভিতরে এগুলো।
আচ্ছা, নব্বই টাকার ভিতরে।
জি, এই ম্যাট পলিশ আছে, শুধু পলিশ আছে, দেখেন অসংখ্য কালার আছে।
জি হুম হুম হিউজ। এগুলো কি রাস্টিক না Indian rustic?
জি, এগুলো হলো ইন্ডিয়ান রাস্টিক। জি,
এগুলো ইন্ডিয়ান রাস্টিক কত করে?
এগুলো পরে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, এইটা আবার দেশি, এগুলো দেশি, এগুলো পরে একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা অনলি শুধু।
আচ্ছা দেখেন, এটা বেশি, একশো পাঁচ টাকা। আচ্ছা,
এগুলো আছে ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান।
আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, যারা দেশে বিদেশে টাইলস লাগাবেন এই ভিডিওর মাধ্যমে দেখেন, দেখেন খুবই চমৎকার।
হুম হুম জি, এই যে ডেকোরেটিভ টাইলস, এগুলো হচ্ছে ডেকোরেটিভ। হ্যাঁ, এগুলো দারুণ দারুণ কালেকশন।
জি, এগুলো ইন্ডিয়ান, এটি দুশো বিশ টাকা করে পড়ে।
এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা
জি, তারপর আমাদের সাথে যদি সম্পর্ক হয় নেওয়ার জন্য যদি আসে কেউ, আমরা কিছুটা অবশ্যই কনসিডার করব এবং তাদের বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, আমরা ওভাবে পৌঁছে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অনার করবেন। আচ্ছা,
দেখেন
দারুণ দারুণ সব কালেকশন দেখেন, মানে সারাদিন দেখালে শেষ হবে না, এত কালেকশন, সারাদিন দেখালেও শেষ হবে না।
না, জি, এই সাইডে দেখেন আবার কিছু আপনার আনকমন, যেমন ওই গোল্ডেন ডেকোরেটিভ।
আনকমন ডেকোরেটিভ টাইলসগুলো আছে, ঠিক আছে।
জি, উপর আছে কালেমা, এই সিনারি।
এই যে উপরে কালেমা আছে। আচ্ছা, কালেমার এগুলোর প্রাইসগুলো কিরকম ভাই?
আসলে কালেমা তো হাত দিয়ে হিসাব করে আমরা বিক্রি করি, এগুলো আমরা দুই পিস একটা সেট পঁয়ত্রিশশো টাকা আমরা হাত দিয়ে হিসাবে রাখি।
জি জি, পঁয়ত্রিশশো টাকা হাদিয়া হিসাবে রাখেন।
জি জি জি, এটা চাইনিজ, এগুলো অনেকেই পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা বিক্রি করে, বাট আমার কাছে আসলে মানে পঁয়ত্রিশশো টাকা আমরা দিয়ে থাকবো।
আচ্ছা জি জি, বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
আর এই সাইডে দেখেন এই গোল্ডেন, এগুলো এগুলো বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন আপনার পিলার পরে, হ্যাঁ জি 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 বাই পরে, জি বেসিনের সামনে অনেকে শখ করে অনেকে লাগায়, একদম মনে হয় যে বাইশ ক্যারেট গোল্ডেন।
এই যে গোল্ডেন। হ্যাঁ, পিলার করে, বারান্দাতে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, বেসিনের সামনে ব্যবহার করে। এগুলোর প্রাইস কীরকম, কিভাবে আসে এগুলো গোল্ডেনগুলো?
এগুলো পরে আপনার দুইশো আশি টাকা স্কোয়ার ফিট।
দুইশো আশি টাকা।
এগুলো কিন্তু আগে ছিল তিনশো বিশ, তিনশো চল্লিশ, এখন রেটটা একটু কমার ক্ষেত্রে আমরা মানে রেট কমলে আমরা রেট অটো কমাই দিই, আবার রেট বাড়লে আমরা বাড়াই।
আচ্ছা, হুম, কমায় দেন। আচ্ছা আচ্ছা,
এমন না যে আপনি পছন্দ হয়েছে আপনি আসছেন আমি রেট বাড়াই দিব, এটা তো প্রতারণা করা হইলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, Right right,
জি, তো আপনারা ভিডিওগুলো আমরা কীভাবে দিই, কীভাবে কি বলি এগুলো শুনবেন।
হ্যাঁ
শুনলে দেখা যাচ্ছে আট বারো সাইজের রেট হলো কত, ছত্রিশ টাকা। এখন যদি কেউ এসে বললে ভাই আপনি তো ছত্রিশ কইছেন, বারো চব্বিশ ধইরা, হ্যাঁ তখন আমার থেকে খারাপ লাগে যে আমি বললাম কি সে শুনলো কি।
জি, হ্যাঁ সেটাই, হ্যাঁ শুনলো কি।
জি, তো ভালোভাবে শুনবেন, শুনলে আপনার এই সিনারিগুলো হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, আর জরি ছাড়া যেগুলো আছে ওগুলো আছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর ওই সিনারিগুলো কত করে পড়ে? এই সিনারিগুলো এগুলো নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
আপনারা যারা টাইলস কিনেন অবশ্যই আপনারা এই পুটিংগুলো কিনে নেবেন দোকান থেকে, এগুলো বাইরের পুটিং।
এই পুডিংগুলো, হ্যাঁ আচ্ছা,
এই পুটিংটা নেওয়ার উদ্দেশ্য আপনাদের এই জন্য বলবো, অনেকে সাদা সিমেন্ট বা হার্ডওয়্যার দোকান থেকে পুটিং কিনে থাকেন, এগুলো হলো জয়েন্ট কালো হয়ে যায় যদি আপনি নর্মাল জিনিস ইউজ করেন।
জি জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ, জি,
সামান্য অল্প কটা টাকার জন্য আপনারা এই দোকান থেকে এই পুটিংগুলো কিনবেন, তাতে আপনার জয়েন্টগুলো কালো হবে না সহজেই।
আচ্ছা,
এই যে আমাদের এখানে পুটিং, বিক্সল কাগজ সব ধরনের সব কিছুই আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যেতে পারবেন।
সাদাই থাকবে, সব ধরনের আছে, নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আমরা বেশ কিছু টাইলসের কালেকশন দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আজাদ টাইলস এজেন্সির অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। তো যারা না চিনবেন তারা যদি ফোন দেন আপনাদেরকে কিন্তু এখানকার প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
জি অবশ্যই।
রিসিভ করে নিয়ে আসবেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা ভিডিওগুলো দেখবো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং তাদের তারা যেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দান করে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।